Everyone, welcome back to my YouTube channel Barnali Makeup Style. তো কেমন আছো তোমরা সবাই? তো আজকে চলে এসেছি একটা ভ্যালেন্টাইন্স ডে মেকআপ লুক নিয়ে। আর এই ফুলের তোড়াটা আমাকে আমার হাজব্যান্ড গিফট করেছিল রোজ ডেতে। তো এটা আমার কাছে খুবই স্পেশাল। আর এটা দিয়ে আমি আজকে অনেকগুলো হেয়ার স্টাইল করেছি আর মেকআপ লুকটাকে জুয়েলারি দিয়েও ক্যারি করেছি। হ্যান্ডমেড জুয়েলারি আমি গোলাপ ফুল আর জিপসি দিয়ে হোমমেড বানিয়ে নিয়েছিলাম, সেগুলোই আজকে পরেছি। সরস্বতী পুজোর জন্যও তোমরা এই লুকটা ট্রাই করতে পারো। তো আমি মেকআপটাকে স্টার্ট করে নিচ্ছি। আজকের মেকআপ লুকটা কিন্তু কম্বিনেশন স্কিন টাইপের জন্য খুবই ভালো একটা মেকআপ লুক হবে। তো যাদের কম্বিনেশন স্কিন টাইপ তারা কিন্তু ট্রাই করতে পারো। তো প্রথমে আমি ফেসটাকে হাইড্রেট করে নিয়েছি, ফেসেস ক্যানাডার মেকআপ ফিক্সার দিয়ে পুরো ফেসে স্প্রে করে নিয়েছি। তারপর আমি ময়শ্চারাইজারের জন্য ইউজ করেছি পন্ডসের সুপার লাইট জেল ময়শ্চারাইজারটা। অ্যান্ড then তারপরে আমি আইশ্যাডো বেসটাকে ক্লিন করে নিচ্ছি। তার আগে আমি আইশ্যাডোটাকে সেট করে, সরি, প্রথমে আমি আইব্রোটাকে সেট করে নিয়েছি সুইস বিউটি 2 in 1, না সরি, মার্সের আইব্রো কিট থেকে ব্রাউন শেডটাকে পিক করে নিয়ে আমার আইব্রোসটাকে আমি ড্র করে নিয়েছি। তারপর আমি একটা প্রো কনসিলার দিয়ে আমার আইবেসটাকে রেডি করে নিয়েছি। তো তারপরে আমি নেক্সট স্টেপে I লুকটাকে করে নিচ্ছি। তো প্রথমে একটা ক্রিজ লাইনে লাইন ড্র করে নিয়েছি, তারপর সেটাকে কনসিলার ব্রাশ দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। তার মিডিল পয়েন্টে আমি অ্যাপ্লাই করেছি আইলিটের উপরে ইয়েলো অ্যান্ড হোয়াইট কালারটাকে মিক্স করে অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর আমি একটা গ্লিটার শেড অ্যাপ্লাই করে নিচ্ছি আমার ক্রিজের ওপরে। তো ক্রিজ লাইনের ওপরে যাবে না, বা লাইনার এরিয়াটাকে ছেড়ে দিয়ে গ্লিটারটাকে অ্যাপ্লাই করবে, তাহলে লাইনার।
দেন তারপরে আমি মাস্কারার জন্য ইউজ করে নিচ্ছি Maybelline super curl hyper curl একটা মাস্কারা ইউজ করে নিচ্ছি আমি। আপার অ্যান্ড লোয়ার ল্যাশেসে 2 থেকে 3 কোট অ্যাপ্লাই করে নিচ্ছি। তারপর আমি ব্লু হ্যাভেন সিলিকন বেস প্রাইমারটাকে আমার টি জোন এরিয়ায় ফোকাস করে আমি ব্লেন্ড করে নিয়েছি। তারপর আমি ফাউন্ডেশনের জন্য নিয়েছি L'Oreal Paris Infallible 24 Hour Cover Matte ফাউন্ডেশনটা ইন the shade caramel. তো আমি এই শেডটাকে ইউজ করে নিচ্ছি আজকে আমার ফাউন্ডেশনের জন্য। আর ফাউন্ডেশনটাকে ব্লেন্ড করার জন্য সবসময় তোমরা ড্যাম বিউটি ব্লেন্ডার ইউজ করবে। তারপরে আমি কনসিলার আর ব্লাশকে একসঙ্গে ব্লেন্ড করে নিচ্ছি, যার যার পয়েন্টে তাকে রেখেছি, তারপর ব্লেন্ড করে নিয়েছি। তো তারপরে আমি মার্সের লুজ বানানা পাউডার দিয়ে আমার মেকআপটাকে বেক করে নিচ্ছি। তারপরে আমি কন্ট্যুর করে নিয়েছি মার্সের সেম আইব্রো প্যালেট থেকে ব্রাউন শেডকে নিয়ে আমি কন্ট্যুর এরিয়ায় কন্ট্যুর করে নিয়েছি। তারপর আমি পুরো ফেসে লুজ পাউডারটা ব্লেন্ড করে মেকআপটাকে সেট করে নিয়েছি। তো তারপরে আমি হাইলাইটার ইউজ করে নিচ্ছি হাইলাইট পয়েন্টে। তারপর আমি মেকআপটাকে ফিক্স করে নিয়েছি সেম ফিক্সার দিয়ে, ফেসেস ক্যানাডার মেকআপ ফিক্সার দিয়ে। তো তারপরে আমি লিপস্টিকের জন্য ইউজ করেছি ফেসেস ক্যানাডার long stay matte lipstick, liquid lipstick use করেছি। তো এটা আমার ফাইনাল লুক। যদি তোমাদের লুকটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর বেল বাটনটাকে অবশ্যই প্রেস করবে। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। Love you, bye bye, see you. আর হ্যাঁ, যদি হেয়ার স্টাইলগুলো দেখতে চাও তাহলে আমার শর্ট ভিডিওকে অবশ্যই চেক আউট করবে, অবশ্যই তাহলে ভিডিওগুলো দেখতে পারবে, আর দেখে অবশ্যই লাইক করবে কিন্তু। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলে অবশ্যই জানাবে। আর পরবর্তী কথাটা হচ্ছে যে মেকআপটাকে আমি যতটা তাড়াতাড়ি করে দেখাচ্ছি তোমরা কিন্তু এতটা তাড়াতাড়ি করবে না, একটু সময় নিয়ে মেকআপটাকে ব্লেন্ড করবে আর একটুখানি ধীরে ধীরে মেকআপ স্টেপগুলো ফলো করবে, তাহলে কিন্তু মেকআপ লুকটা খুব ভালো হবে, ফ্ললেস দেখাবে। আর মেকআপ লুকটা তোমার সারাদিন লং লাস্টিং থাকবে, টিকেও যাবে, আর কালোও হবে না, ঘামের সাথে উঠেও যাবে না, বা মুখের থেকে কোনো মেকআপ প্রোডাক্ট গায়েব হয়ে যাবে না।